দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে ছিল বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখান থেকে শুরু করব। এ ভাই, এটার দাম কত চাইছেন ভাই? চাওয়া দাম 65। বয়স কেমন আসবে? বয়স? হ্যাঁ ভাই, 6 মাস। বাড়ির গরু? বাড়ির না কিনা আপনার? না না, বাড়ির গরু না কিনা গরু? কিনা গরু না? আচ্ছা, কত কত বলে, কত বলে কাস্টমার, কত বলে? 60 পর্যন্ত বলে। 60 দিয়ে দিবেন না? আচ্ছা, কত হলে দিবেন তে? কত হলে দিবেন? 62। আমি নেব না ভাই, আমি নেব না। এই যে এটা 62,000 টাকা হলে উনি বিক্রি করতে চায় কিন্তু ষাঁড় বাছুর দর্শক। আচ্ছা, তাহলে এই পাশে একটা আমরা ক্রস দেখতেছি কিন্তু। এটা কত ভাইজান? 72। মন খারাপ নাকি আপনার? বাজার তো আজকে একটু খারাপ, বাজার একটু খারাপ চলতেছে বৃষ্টির কারণে, ব্যবসার লস আছে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
কত দিবেন?
আমি নিব না ভাই, বলেন কত হলে দিবেন? 66। আচ্ছা, তাহলে এটা 66,000 টাকা হলে বিক্রি হবে। এটা একটা ক্রস জাতের ষাঁড় বাছুর দর্শক, 66,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু একটা সম্ভবত মনে হয় দেখা দেখি চলতেছে কিন্তু দর্শক। ও ভাইয়া, এই সুন্দর গরুটা কত? ৮২। বিক্রি? চাওয়া দাম 80,000 টাকা কিন্তু।
কত হলে দিবেন ভাই?
ভাই ওটা চাওয়া দাম বিক্রি বা 70 বা
70-72। আচ্ছা ভাই ধন্যবাদ। 70 থেকে 72 হাজার টাকা হলে উনি বিক্রি করতে চায় কিন্তু। এইটা কিন্তু দর্শক। আচ্ছা তাহলে আমরা এই পাশে যাই একটু। আচ্ছা
দাম 95,000।
কত বললেন আপনি? কত বললেন?
আমি দাম কই নাই,
দাম বলেননি, ভয় করছে।
আজকে আকাশ খারাপ তো ভয় করছে।
কত হলে দেওয়া যাবে এটা?
65 দাম করে ভাই,
65 বলে। কত হলে দিবেন?
70 হলে বিক্রি হবে।
70 হলে বিক্রি হবে। আচ্ছা চমৎকার কিন্তু দেখতে। 70,000 টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। এটা ফ্রিজিয়ান না? সরেন একটু সরেন, গরুটা দেখি। তাহলে 70 এর নিচে আসবে না? আচ্ছা দেওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা তাহলে এই পাশে যাই আমরা। মুরব্বী এটা কত?
এটা 55।
55।
নব্বই টাকা একজন হাওলাতে পর বানাবেন।
মুরব্বী কত হলে দেওয়া যাবে?
50 হলে দেওয়া যাবে।
50। এটা 50,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে চলেন এই পাশে একটা চমৎকার কিন্তু আমরা দেখতেছি। এর মাথাটা খুব সুন্দর তো। কত ভাই কত? 72। জাতে কি ভাই এটা? হলস্টেইন ফ্রিজিয়ান না? কত হলে দেওয়া যাবে তাও?
60 65 হলে
60,000। 60,000 টাকা হলে বিক্রি হবে কিন্তু।
ভাই কিনে আরে আমার
এইটা কত কত দাম? দাম
থাক বেশি।
কত বললেন?
42 ভাই।
42। কত চাই? কত চাই?
45 চাই।
45। আচ্ছা, 42 আর 45। আচ্ছা ভাই, আর একটু কম করা যাবে না?
আরো 500 কম হলে দেবো।
আরো 500 কম, 44.5। বয়স কেমন আসছে ভাই?
কত মাস ছয়।
6 মাস। 44,500 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। তো বাজার কেমন আজকে?
বাজার কম কি?
বাজার কম আছে, কাস্টমারই নাই বৃষ্টির কারণে, আমদানিও নাই, কাস্টমারও নাই,
কাস্টমারই তো নাই, না কে সবাই আমদানিও নাই, কাস্টমারও নাই, হ্যাঁ ফাঁকা।
সব দিকে ফাঁকা। আচ্ছা ঠিক আছে, না এগুলা কথা বলা যাবে না।
হ্যাঁ সবাই বউ নিয়ে শুতে আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে মুরব্বী কত হলে দেওয়া যায়? হ্যাঁ 48। বিক্রি করবেন কত হলে? 46। চাওয়া দাম 48, বিক্রির দাম 46,000 টাকা। এটাও একটা ষাঁড় বাছুর। তাহলে কাকা কত হলে দিবেন বলেন? কত হলে দিবেন? কত? 60। 60 হবি না তো বাবা, 50 দিয়ে দিবেন না? 50, 50 দিয়ে দেওয়া যাবে না। বাড়ির গরু, বাড়ির। বয়স কেমন আছে? বয়স? আমি দাঁতের কথা বলিনি। এই আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে নিলেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।